আমি জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, আমি জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি।
জানিতে চাই দয়াল তোমার আসল নামটি কি। আমি শিল্পী মানিক মিয়ার কথাই বলছি। সম্মানিত ফেসবুক ইউটিউব প্ল্যাটফর্মের ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম, আদাব। গ্রামেগঞ্জে অনেক শিল্পী দেখা যায়, তবে আমরা সঠিক মূল্যায়ন তাদেরকে করি না। তেমনই একজন শিল্পী আমাদের মানিক মিয়া। তিনি অনেক জায়গায় গান গেয়ে থাকেন, সুনামধন্য একজন শিল্পী এবং সেই সাথে তিনি একজন স্বর্ণকার। মানিক মিয়ার মূল পেশা হলো স্বর্ণকার। সে বিভিন্ন এলাকায় গান গেয়ে থাকে। চাইলে একজন শিল্পীকে অনেক ঊর্ধ্বে তুলে নেওয়া যায়, শুধু দর্শকদের জন্যই সম্ভব। আমি মনে করি আপনারা উৎসাহ দিয়ে মানিক মিয়াকে তাদের তার একটি ব্যক্তিগত ফেসবুক সবাই সহযোগিতা করবেন এবং তার ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আমি একটি গান শিল্পী মানিক মিয়া তুলে দেব, আপনারা দেখুন, ভালো লাগবে।
আমি জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, আমি জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। আমরা বহু নামে দরা দামে, বহু নামে দরা দামে কতই রকমে ডাকি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, আমি জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। কেহ তোমায় বলে ভগবান, আর গড বলে কেউ করে আহ্বান। সব কেউ খুদা কেউ জিহুদা কেউ কয় পাতিয়ান দয়াল, কেউ খুদা কেউ জিহুদা কেউ কয় পাতিয়ান। গাইলাম জনম্বরে মুখস্থ গান, জনম্বরে মুখস্থ গান, মুখ বুলাটিয়া পাখি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, আমি জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি।
সর্বশাস্ত্রে জানিতে যে পাই দয়াল, সর্বশাস্ত্রে শুনিতে যে পাই, দয়াল তোমার নাকি পিতা মাতা নাই, তোমার নামকরণকে করলো সাই বসে ভাবি তাই দয়াল, নামকরণকে করলো সাই বসে ভাবি তাই। তুমি নামি কিও নামি হাসাই, নামি কিও নামি হাসাই, আমরা তার বাবুজি কি? জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, আমি জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। কেহ পিতা কেহ পুত্র কয়, আর বন্ধু বলে কেউ দেয় পরিচয়, সকলে সকলেই আবার কারো কিছু নয়, তুমি সকলে সকলেই আবার কারো কিছু নয়। তো তোমার যে আসল পরিচয়, তোমার যে আসল পরিচয় আমরা কি তা বুঝি কি? জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। আমি পাগল বিজয় বলে মনের কথা কই, বাইরে আমি ভাবের কাঠি পাগল নয়, আমার মনের মধ্যে গল বেঁধেছে কাজেই পাগল হই, আমার মনের মধ্যে গল বেঁধেছে কাজেই পাগল হই। আমার মুখে জানাই মুখে তা কই, মুখে জানাই মুখে তা কই, কাটা কান শুলে ডাকি। জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, আমি জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। আমরা বহু নামে দোরা দামে, বহু নামে দোরা দামে কতই রকমে ডাকি। জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, আমি জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, দয়াল জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি।